আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি তোমাদের সকল শিক্ষার্থীদের জন্য। নতুন শিক্ষাক্রম বাতিল নয়, প্রশিক্ষণ সংশোধন স্থগিত। আমরা কিছুক্ষণ আগে একটা সংবাদ দিয়েছিলাম, যেটা আমরা যমুনা টেলিভিশন থেকে সংগ্রহ করেছিলাম। সংবাদটি আসলে সঠিক ছিল না, ঠিক আছে? নতুন কারিকুলাম স্থগিত, যমুনা টেলিভিশন থেকে প্রচার করা এই খবরটা সঠিক নয়। নতুন কারিকুলাম এনসিটিবি স্থগিত করবে কিভাবে? তাদের তো সেই এখতিয়ারই নাই। নতুন শিক্ষা কারিকুলামের অধীনে কিছু পদক্ষেপ, যেমন শুরু হতে যাওয়া কর্মশালা, প্রশিক্ষণের মতো প্রকল্প কাজ স্থগিত করেছে তারা। আগামীকাল থেকে বগুড়ায় তাদের একটি কর্মশালা শুরু হওয়ার কথা ছিল, সেটিও আপাতত স্থগিত করা হয়েছে। কিন্তু এই খবরের মানে তো এটা নয় যে নতুন কারিকুলাম বাতিল করে দেওয়া হয়েছে। নতুন শিক্ষাক্রম বাতিল নয়, বরং এর অধীনে কর্মশালা, প্রশিক্ষণ, পরিমার্জন ও সংশোধন কাজ স্থগিত করেছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। শনিবার ১০ আগস্ট এনসিটিবির চেয়ারম্যান প্রফেসর মোহাম্মদ ফরহাদুল ইসলাম এ তথ্য নিশ্চিত করেছেন। বিষয়টি নিয়ে জানতে চাওয়া হয় মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের অর্থাৎ মাউশির স্কিম শাখার পরিচালক অধ্যাপক সৈয়দ মাহফুজ আলীর সাথে। তিনি জানিয়েছেন, আমরা এখনও এরকম কোনো সিদ্ধান্ত পাইনি, এটি মন্ত্রণালয়ের সিদ্ধান্ত, আমাদের কোনো সিদ্ধান্ত নেওয়ার সুযোগই নেই। তবে আমরা এখনও স্থগিতের কোনো সিদ্ধান্ত পাইনি। নতুন শিক্ষাক্রমে দেশের প্রাথমিক ও মাধ্যমিক পর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠানগুলোয় পাঠদান শুরু হয়েছিল চলতি বছরের প্রথম দিন। শুরুতে প্রথম, ষষ্ঠ ও সপ্তম এবং বাকি শ্রেণীগুলোতে ২০২৪ সাল থেকে পর্যায়ক্রমে এই শিক্ষাক্রম চালুর লক্ষ্যে কাজ করছে সরকার। নতুন শিক্ষাক্রম বাস্তবায়নের মাধ্যমে দেশের প্রচলিত শিক্ষায় আমূল পরিবর্তনের মূল কারিগর অর্থাৎ শিক্ষকরা যাতে শিক্ষার্থীদের সঙ্গে সঠিক ও প্রয়োজনীয় দক্ষতার সাথে পঠন পাঠন সম্পন্ন করতে পারেন, সেজন্য শুরুতেই শিক্ষকদের প্রশিক্ষণের আওতায় আনার উদ্যোগ নেয় মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি। এতে শিক্ষাক্রম ও অন্যান্য কার্যক্রমে তদারকি করে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি, ঠিক আছে? তাহলে আমরা কিছুক্ষণ আগে বা আজকে দুপুর থেকে দেশের কিছু সেরা সেরা গণমাধ্যমগুলো বা বিশ্বস্ত যেসব গণমাধ্যম রয়েছে, তার মধ্যে একটা হচ্ছে যমুনা টিভি, এমন আরও কিছু সংবাদ মাধ্যম রয়েছে যেখানে আমরা নিউজটা পেয়েছিলাম যে তোমাদের নতুন কারিকুলাম বাতিল করা হয়েছে। তবে এই নিউজটা কিন্তু মোটেও সঠিক নয়। এখন এই সকল বিশ্বস্ত যে সংবাদ মাধ্যমগুলো বা গণমাধ্যমগুলো রয়েছে, আমরা তো তাদের কাছ থেকে সংবাদগুলো সংগ্রহ করি, তো তাদের কাছ থেকে এই ধরনের ভুল আমাদের মোটেই কাম্য নয়। তো এখন যে ফাইনাল নিউজটা আমরা পেলাম, এটাই হচ্ছে চূড়ান্ত নিউজ যে তোমাদের নতুন কারিকুলাম বাতিল করা হয়নি, তবে নতুন কারিকুলামের ভিতরে কিছু কিছু কাজ সেটা স্থগিত করা হয়েছে। তবে নতুন কারিকুলাম নিয়ে কোনো সিদ্ধান্ত যদি আসে সেটা তোমাদের অবশ্যই জানিয়ে দেবো। তো এই ছিল সর্বশেষ আপডেট নিউজ। বন্ধুদের সাথে শেয়ার করতে পারো ভিডিওটা। আর আগের ভিডিওটার জন্য দুঃখিত, কারণ সেটা হচ্ছে আমরা যে সোর্স থেকে নিয়েছিলাম সেখানে তারা ভুল করেছিল, সেই বিধায় হচ্ছে আমরা সেই ভিডিওটা কিন্তু তৈরি করেছিলাম। সো আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।